আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ভিপি নূরকে কেন মারা হলো এ বিষয়টা নিয়ে আমি একটু বোঝার চেষ্টা করলাম, কয়েকটা ভিডিও দেখলাম, জানতে চেষ্টা করলাম যে আসলে কি হয়েছে। আমি আসলে এখন এটার কোনো সমাধান বুঝতে পারি নাই। অনেক আগে অনেকগুলো গ্যাঞ্জাম হয়েছে, যতগুলো ঝামেলা হয়েছে ওটার সমাধান কিছু বুঝতে পারছি যে কী কারণে কি হয়েছে। তো নুরুকে মারার সমাধান যেটা হয়েছে যে কয়েকদিন আগে দেখলাম যে সাংবাদিক ইলিয়াস হোসেন একটা ভিডিওতে বলল যে নুরু টাকা খাইছে, রয়ের টাকা খাইছে। তারপরের দিন আবার নুরু ভাই পোস্ট করলো যে না, এরা তো দেশে উশৃঙ্খলা সৃষ্টি করে, ইউটিউব মিউটিউব করে দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করতেছে, এদের জন্য আসলে ঠিক না। তো এই সূত্রটা মিলিয়ে দেখলাম যে না, ইলিয়াস ভাইয়ের ওই দিক থেকে কিছু হয় নাই, সে এদিকে কিছু করে নাই, কারণ সেনাবাহিনী তার কথা শুনবো না, তার সাথে সেনাবাহিনীর সম্পর্ক ভালো না। কালকে যে ঘটনা ঘটছে, নুরু ভাই যেটা বলতেছে যে জাতীয় পার্টির অফিস থেকে আওয়ামী লীগের কার্যক্রম পরিচালনা হইতেছে, সে কারণে সে গেছিল সে অফিসটা মানে বন্ধ করতে, বাই করতে, তার লোকজন নিয়ে সে জায়গায় একটা পথসভা করছে, জনসভা করছে। তো সেই মুহূর্তে ওনাদের সাথে সামনে দিয়ে যখন ওই যে গেছে, সেনাবাহিনী চলে গেছে, গাড়ি গেছে বিএনপি অফিসের সামনে, জাতীয় পার্টির অফিসের সামনে, সে অফিস সে নিরাপত্তা দেওয়ার জন্য। তখন সে বলছে ওই যে বন্দুকালারা গেতাছে বা এই হইতাছে, হয়তো এই কারণে সেনাবাহিনী খুব দই এটা করতে পারে, কারণ তাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য এটা মনে করতে পারে যে আমাদের এই বিষয়ে কথাগুলো বলছে। আবার দেখলাম যে ভিডিওতে যেটা দেখছি যে ওনার লোকজন কিছু চেয়ার দিয়ে ঢিলাফিলা করছে। তো নুরু ভাই তখন বলছে যে ওরা এত ছত্রভঙ্গকে, আমরা এদিকে চলে আসুক, ওরা চলে আসুক। তখন দেখছি সেনাবাহিনী আবার পিছন থেকে কাম ব্যাক করছে। কাম ব্যাক করে আসার পরে নুরুরে ইচ্ছা মতো পিটাইছে, পুলিশেও পিটাইছে, সেনাবাহিনীও পিটাইছে। এটা দেখছি, এটা না করার কিছু নাই। এনকে যদি একজনের বিবৃতি দিলেই হবে না যে আমি মারি নাই, ঠিক আছে, যেটা আমরা দেখছি সেটা সত্য যে মারছে। তো মায়ের কিছু কোয়ালিটি আছে যে বাঁশ দিয়ে গাওয়াইছে, পিটাইছে। তো অন্য অন্য দেশে কি করে, বিদেশের যে পুলিশের অবস্থান যা, তারা কি করে, তারা যদি একটা লোক কোনো অপরাধ করে তারে ধরে, ধরার পরে তারে হ্যান্ডকাপ পরায়, যদি ধরার মতো পরিস্থিতি না থাকে তখন তারে কি করে যে শর্ট দেয়, শর্ট দিয়ে তারে ফালায় দেয়, ঠিক আছে। সে যখন পড়ে যায় তারে কিন্তু আর মারার কোনোই থাকে না। একটা লোক রাস্তায় পড়ে গেছে, পড়ে যাওয়ার পরে তারে পিটানোর কোনো মানে নাই। এটা হচ্ছে বর্বরতা। এই হাটে এইটুকু হচ্ছে বড়। একটা লোকরে আপনার অ্যারেস্ট করতে যতটুকু বল প্রয়োগ করা লাগে ততটুকু করেন। একটা লোক পড়ে গেছে অসুস্থ, তারে আপনি মাইরা ফালাইতে ভাগলেন সন্ত্রাসীদের মতো। সে যদি অপরাধ করে তারে ধরেন, তারে হ্যান্ডকাপ লাগান, তারে আদালতে তোলেন, তাদের কোর্টে জমা দেন। আপনি ইচ্ছা মতো পিটে রাস্তায় ফালাইতে গেলেন, লোক বাঁচলো না বা মরলো না বাঁচলো, আর আপনার খবর নাই। এটা তো কোনো আইনের কাজ না। আপনার সাথে যদি বন্দুক দেয় তারা মুখোমুখি যুদ্ধ করতো, আপনি গুলি করতেন, ক্রস ফায়ারে মারা গেত, ফিনিশ, শেষ। পুলিশের সামনে সিভিল বেশে একজন আয় পিটাইছে, খয়েরি কালারে লাল গেঞ্জি পরা, সেটার ব্যাপারে আবার আজকে যে গণ অধিকার পরিষদের তারেক ভাই পোস্ট করছে যে উনি একজন কনস্টেবল, ওনার আইডি নাম্বার টাম্বার দিয়ে ফেসবুকে পোস্ট করছে, লিঙ্ক কমেন্টে দেওয়া থাকবে। তো যাই হোক, আমরা যেটা চাই যে আসলে দেশের যে পরিস্থিতি, একাত্তর বলেন আর চব্বিশ বলেন, পঁচাত্তর বলেন, যত যাই বলেন, তার চেয়ে ভয়াবহ পরিস্থিতি দেশে আবার আসতেছে, ঠিক আছে? তারা আপনারা একটু গবেষণা করেন, একটু বোঝার চেষ্টা করেন, মানে বহিরাগত রাজনীতি দিয়ে মাথা কামাইতে হবে, শুধু বাংলাদেশ না, বাংলাদেশের উপরে আরো ভয়াবহ ধরনের একটা চাপ আসবে, সেটা চাপ সামলানোর ক্ষমতা বাংলাদেশের মানুষের থাকতে হবে, পরিস্থিতি থাকতে হবে। সৃষ্টিকর্তা যেটা জানে সেটাই তো বড় কিছু, আমরা এত কিছু জানি না। তবে পরিস্থিতি কোনো দিকেই ভালো না, কারণ নুরুকে যেভাবে মারা হয়েছে সে জায়গায় সে উনি মারা যেতে পারতো, ঠিক আছে? ওনার কপাল ভালো দেখে উনি বারে বারে বাইসে গেছে। বাংলাদেশের কোনো রাজনীতিবিদ এত মার খায় নাই। যেহেতু চব্বিশ মানে পনেরো ষোলো বছরে আমরা জাপার কোনো নামগন্ধ শুনি নাই, জাতীয় পার্টির কোনো নামগন্ধ শুনি নাই, তাকে বাঁচানোর জন্য যে নুরুর উপর আক্রমণটা করা হয়েছে। আর তো ওই সময় জি এম কাদেরের যখন সাংবাদিকরা প্রশ্ন করছে, তার মুখে দেখছি আমরা হাসি, বিজয়ের হাসি, ঠিক আছে? তো এগুলা তো বাংলাদেশের লোকই তো ভালো না। তারা চুয়ান্ন বছরে একজন নেতা নির্বাচন করতে পারে না এই দেশের মানুষ, চুয়ান্ন বছরে একজন সঠিক নেতা নির্বাচন করতে পারে নাই, সে দেশের মানুষ ভবিষ্যতেও পারবো না। এদেশের মানুষের জন্য কখনো কল্যাণকর সম্ভব না। যদি এদেশে যারা মানে নেতা হয়, যদি তারা স্বৈর শাসক হয়, এদেশের লোকজন তারা মেরে ফেলায়। আর যদি সে ভালো শাসক হয়, যদি সে ন্যায়পরায়ণ হয়, তাহলে বহিরাগত শক্তি তারা মেরে ফেলাবো। এটাই হচ্ছে বাংলাদেশ। কারণ বাংলাদেশের ম্যাক্সিমাম লোকই হলো অন্যের দালাল, বাংলাদেশের ম্যাক্সিমাম লোকই হলো অন্যের হইয়া কাজ করে, সে নিজের লোকের পরাধন্য করে না। আপনার ওয়াইফের কথা যদি আপনি বলেন, আপনার ওয়াইফ আপনার চাইতে, আপনার কথা চাইতে প্রতিবেশীর কথার গুরুত্ব বেশি দিব। আপনার বাপের কাছে কথা কইবেন, আপনার আপনার কথা চাইতে প্রতিবেশীর কথা মূল্য বেশি দিব। এটা আমাদের দেশের কালচার। আপনি হাজার সত্য কথা বলবেন, প্রতিবেশী একটা খারাপ কথা কইব, ওটা বিশ্বাস করবো, ওটা রাইট। আপনি কইবেন বাজারে মাছের দাম পঞ্চাশ টাকা, প্রতিবেশী কইব পঞ্চান্ন টাকা, কবা তুমি ওর সাথে বেশি জানো, ওটাই ঠিক। ঠিক আছে, আমাদের এটা কালচার, কারণ আমরা আমাদের দেশের চাইতে প্রতিবেশীদের কথার গুরুত্ব বেশি দিয়ে থাকি। আর এই বাসটা প্রতিবেশীরাই সব সময় দেয়, ঠিক আছে? পাশে কিন্তু শেষে ওই নিজের ভাই বাইস্তা ছেলে মেয়েরাই দাঁড়ায়, প্রতিবেশীরা কখনো আপনার একবেলা না খেয়ে থাকলে দিতে আসে না। যাই হোক, যে নুরুকে দিয়ে শুরু কাকে দিয়ে শেষ হয় আপনারা দেখেন, ঠিক আছে?
ইলিয়াস ভাই একটা ভিডিও করছে, উনি কিন্তু ফেক ভিডিও খুব কম করে। উনি কিন্তু বলছে যে নুরুকে দিয়ে শুরু, তারপরে বিএনপি, এনসিপি, জামাত সবাই যাবে একই পথে। আপনারা যদি সবাই এক না থাকেন, এই যে বাংলাদেশটা আপনারা স্বাধীন করলেন, এই করলেন, জনগণ সবাই মিলা, ঠিক আছে, জনগণ কেন আবার বিক্ষিপ্ত হয়ে গেল? কেন আপনারা দলে দলে বিভক্ত হয়ে গেলেন? একা খাবার কিনতেছেন না কেন করলেন? এই যে একা খাবার চিন্তা করে দলগুলা বিভক্ত হয়ে যায়, আর বিভক্ত হইলেই মনে করেন সে যতক্ষণ আপনি একা একাত্র থাকবেন, এই গল্পটা কিন্তু সবাই জানেন যে একতাই বল। যখন ছিন্ন ভিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবেন তখন যার যার মতো বিচ্ছিন্ন হয়ে যাবেন, যার যার মতো মায়ের খাইতে থাকবেন, ঠিক আছে। আমি এ বিষয়ে কিছুই জানি না, কিছুই বুঝি না, আমি ভিডিও দেখে যতটুকু বুঝছি ততটুকুই আপনাদের বললাম, ঠিক আছে। সবসময় সবাইরে নিয়ে ভালো থাকার চেষ্টা করতে হবে। একতরফা একদলীয় বা এক শাসনতন্ত্র দিয়ে কখনো দেশ চলবে না। আপনি যখনই একজনের উপর অন্যায় করবেন তখনই সে যে বহিরাগত শক্তির সাথে হাত মিলাইব, এটা স্বাভাবিক। যখন সে ন্যায় বিচার না পাইব তখনই সে বহিরাগত শক্তির সাথে হাত মিলাইব, তখনই সে আপনার বিপক্ষে চলে যাইব। এভাবেই দেশের দুর্নীতি হয়। কারণ আমাদের দেশের, আমি বলছি না যে চুয়ান্ন বছর একটা সঠিক সঠিক নেতা আমাদের হয় নাই। যখনই বাপে যখন দুইটা ছেলের একজনকে কম দেয় একজনে বেশি দেয়, তখন ওই ছোটো আর এক ছেলে ছোটো ছেলে যায় কী করে, চাচার কাছে যায় বিচার দেয় যে আমার বাপে আমার বিরুদ্ধে অন্যায় করছে, আমার বিরুদ্ধে। ঠিক তেমনি আমাদের দেশের যে রাজনীতিবিদরা আছে, যারা ক্ষমতায় আছে, তারা সবসময় নিজেরে পাওয়ারফুল মনে করে, নিজের নিজের স্বেচ্ছাচারিতা বা স্বৈরাচারিতা এটা অন্যের উপর প্রভাব বিস্তার বিচার করতে বিস্তার করতে চেষ্টা করে। তখন সে কী করে, সে নিজে না পারলে তখন বহিরাগত শক্তির আশ্রয় নিব, আর বহিরাগত শক্তির আশ্রয় নিলে হয় সে মরবো, নাহলে অন্যজনে মারবো। সে মায়েরা কী করবো, অন্য ওই নিজে আর একজনে মারবো, মায়ের আরেকজনের ফাঁদে ফেলাইবো, এটাই নিয়ম। নুরু ভাই কিন্তু আসলে ওই যে ওনার ওনার বিরুদ্ধে কিছু ইয়ে আছে, অভিযোগ আছে যে বিকাশের থেকে টাকা নিছে, হ্যান নিছে ত্যান নিছে। উনি কিন্তু এটা জোর করে চান্দা তুলে নেয় নাই, চাইয়া নিছে যে আমার রাজনৈতিক দল করতে হইলে আমার টাকা লাগবে, এগুলো জনগণ তারে খুশি হইয়া দিছে, ঠিক আছে। যখন ভালো লাগে না জনগণ ফ্ল্যাশ করছে, হ্যাঁ এই সমস্যা, কিন্তু মনে হচ্ছে কারো বাড়ি দখল করছে, কারো জমি দখল করছে, কারো মাইরা টাকা নিছে, এরকম কিছু না। চাইয়া নেওয়াটা কোনো অপরাধ না, ঠিক আছে। যেহেতু সে গরিব ফ্যামিলির ছেলেপেলে, তার ওই রকম ব্যাকগ্রাউন্ড নাই, টাকা পয়সা আরই নাই, ঠিক আছে। এই জন্যে তার দল চালাইতে বিভিন্ন জায়গার থেকে টাকা পয়সা নেওয়া লাগছে, সেটা চাইয়া নিছে। তার উপর যে হামলাটা হয়েছে, সে আসলে কোন মনে হয় কিসের যান, কই মাছের যান যেটাকে বলে, উনি অনেকবারই মানে মারা যাওয়ার মতো অবস্থা হয়েছে। আল্লাহ বাঁচা, কোনো মানুষের মৃত্যু আমরা কামনা করি না। তো ওনার জন্য এই কথাগুলো বলা যে আসলে এমন পরিস্থিতি হবো এটা আমরা কখনো ভাবি নাই যে বুট দিয়ে তাকে লাইথানো হয়েছে, বাঁশ দিয়ে যেভাবে পিটানো হয়েছে, একটা লোক পইরা দেওয়ার পরে তারা মারা এটা কোনোভাবেই না, ঠিক আছে। সে তো সে যদি অপরাধী হয়ে থাকে তারা ধরে অ্যারেস্ট করে নিয়ে থাকে, মাইরা ফালাই থেকে গেল, এটা সন্ত্রাসী কর্মকাণ্ড। একটা লোককে মাইরা রাস্তায় ফালায় রেখে দেওয়া সন্ত্রাসী কর্মকাণ্ড। সে যদি অপরাধ হয় তারে মাইরা ধরে অ্যারেস্ট করে তারা থানায় নিয়ে যাইতে হইব, যে অপরাধ তারা আমরা এই জন্য মারছি। তাছাড়া তো এটা কোনো ইয়ের মধ্যে পড়ে না, এটা আমি পছন্দ করি না। এই এই জন্যই আমার দেশটি আমার মতো না, ঠিক আছে, আমার দেশটি সবার মতো না, আমি আমার মতো। আমার মনে যেটা আসছে, যেটা সত্য মনে হচ্ছে আমি সেটাই বলছি। সে যদি অপরাধী হয় তাকে যদি মাইরা ধরেই অ্যারেস্ট করতে হয়, অসুস্থ করে তারে ধরতে হয়, কিন্তু তাকে অ্যারেস্ট করতে হবে, তাকে থানায় নিয়ে যাইতে হবে, তাকে কোর্টে চালান করতে হবে, তার নামে মামলা চলতে হবে। এনে একটা লোক রে আপনি একটা কথা বলছে, তাকে মাইরা ধরে রাস্তায় মানে অজ্ঞান করে ফালায় থেকে গেলেন, এটা কি রাষ্ট্রীয় কোনো লোকের কাজ? সে অপরাধী তাকে অ্যারেস্ট করেন, তার ধরে নিয়ে যান, কিন্তু অন্যায়ভাবে তারা এভাবে আপনি ন্যায়ভাবে মারছেন, ভাবলাম আপনি অন্যায়ভাবে মারেন নাই, আপনারা বকা দিছে বা আপনারা খারাপ কিছু কইছে, তুচ্ছ তাচ্ছিল্য করছে, আপনারা চেয়ার দিয়ে ঢেল মারছে, আপনারা বাড়ি দিছে, এই জন্য আপনি তারা মারছেন। কিন্তু তার নামে মামলা হওয়া উচিত, যে আপনারা মারছে তার নামে মামলা দেন, তার থানায় নিয়ে যান, তার অ্যারেস্ট করেন। আপনারা একটা মারছে, আপনি পাঁচটা মাইরা রাস্তায় ফালায় রেখে গেলেন, এটা তো অন্য ধরনের কি হইলো? এটা কোনো প্রশাসনের কাজ? এটা তো সন্ত্রাসী কর্মকাণ্ড বলে এগুলাকে, যে মানে মাইরা একটা রাস্তায় ফালায় রেখে গেছেন, যার ডাহে বুঝুক। ঠিক আছে, আমরা এমন সরকার বা এমন দেশ আমরা কখনোই পাবো না, আমাদের দ্বারা সেটা সম্ভব না, কারণ আমরা বাংলাদেশি। ঠিক আছে, আমার মনে হয় বাংলাদেশের মানুষের কালচার কখনোই ঠিক করা সম্ভব না।